ইয়া গাজী, ইয়া গাজী।
98 হিজরিতে মদিনা মুনাওয়ারার পবিত্র ভূমিতে এক মহৎ ব্যক্তি জন্মগ্রহণ করেন, যিনি জ্ঞান, পরহেজগারি এবং ত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠেন। এই মহান ব্যক্তি হলেন হযরত সায়্যিদ আব্দুল্লাহ শাহ গাজী রহমতুল্লাহি তাআলা আলাইহি। তিনি তার জীবনে জ্ঞান, তাকওয়া ও সাহসিকতার এমন এক দীপ্তিমান দৃষ্টান্ত স্থাপন করেন, যার আলো থেকে আজও মানবতা উপকৃত হচ্ছেন। শিক্ষাগত পটভূমি।
ইয়া গাজী।
হযরত সায়্যিদ আব্দুল্লাহ শাহ গাজী রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রাথমিক শিক্ষা লাভ করেন তার সম্মানিত পিতা হযরত সাইয়্যিদ মুহাম্মদ নফস জাকিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহির তত্ত্বাবধানে। হযরত মুহাম্মদ নফস জাকিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহি জ্ঞান ও গুণের উচ্চ মর্যাদার অধিকারী একজন আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, যিনি তার পুত্রের ইসলামী শিক্ষা দীক্ষা ও নৈতিক গঠনে কোনো প্রকার ত্রুটি রাখেননি। জ্ঞান ও প্রজ্ঞার সূচনা।
ইয়া গাজী।
হযরত সায়্যিদ আব্দুল্লাহ শাহ গাজী রহমতুল্লাহি তাআলা আলাইহি হাদিস শাস্ত্রে পণ্ডিত্য লাভ করেন এবং তার জ্ঞানের আলো দ্বারা শত শত মানুষের হৃদয়কে আলোকিত করেন। দাওয়াতি জীবন।
ইয়া গাজী।
হযরত সায়্যিদ আব্দুল্লাহ শাহ গাজী রহমতুল্লাহি তাআলা আলাইহি সবচেয়ে উজ্জ্বল দিক ছিল তার দাওয়াতি মিশন। তিনি প্রায় 12 বছর ইখলাসের সাথে ইসলাম প্রচারের কাজ আঞ্জাম দেন এবং সিন্ধ প্রদেশের বিভিন্ন অঞ্চলে মানুষের মাঝে ইসলামের আলো পৌঁছিয়ে দেন। হযরত সায়্যিদ আব্দুল্লাহ শাহ গাজী রহমতুল্লাহি তাআলা আলাইহি সিন্ধে আগমনকারী প্রথম সাইয়্যিদ বংশীয় বুজুর্গ ও ইসলাম প্রচারক হিসাবে পরিগণিত হন। আধ্যাত্মিকতা ও চরিত্র।
ইয়া গাজী।
হযরত সায়্যিদ আব্দুল্লাহ শাহ গাজী রহমতুল্লাহি তাআলা আলাইহি বহু গুণের সমাহার। তিনি শুধু একজন আলেমই ছিলেন না, বরং একাধারে ইবাদতকারী, সাধক এবং তাকওয়ার এক অনন্য দৃষ্টান্ত ছিলেন। তার মহান চরিত্রে মানুষের প্রতি দয়া ও সহানুভূতি উপস্থিত ছিল নজিরবিহীন। শাহাদাত।
ইয়া গাজী।
20শে জিলহজ 151 হিজরিতে তিনি হকের পথে নিজের জীবন উৎসর্গ করেন এবং শাহাদাতের মর্যাদা লাভ করেন। আজ তার মাজার করাচির উপকূলবর্তী ক্লিফটন এলাকায় অবস্থিত, যেখানে গিয়ে লাখো জিয়ারতকারী তার রওজায় জিয়ারত করেন, ফাতিহা পাঠ করেন এবং বরকত লাভ করেন।